তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এর টেট ক্যান্ডিডেট যদি আপনি হয়ে থাকেন, অবশ্যই আপনাকে রেজাল্ট প্রকাশের আপডেটের ওপর তো নজর রাখতেই হবে। তবে তার পাশাপাশি 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের বর্তমান নিয়োগ প্রক্রিয়ার গতিবিধিগুলোর দিকেও কিন্তু ফোকাস রাখতে হবে। অলরেডি আজকে সেপ্টেম্বর মাসের একদম প্রথম দিকে 22 টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে চাঞ্চল্যকর একটি খুশির বার্তা পর্ষদ সূত্রে কিন্তু উঠে আসছে। সেই বিষয়টাই এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করার চেষ্টা করেছি। তাই মনোযোগ সহকারে ছোট্ট এই ভিডিওটিকে একটু লাস্ট পর্যন্ত দেখে ডিটেলসটাকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, এটুকুই রিকোয়েস্ট করছি। চাঞ্চল্যকর একটি অফিসিয়াল ইনফরমেশন বা একটি খুশির বার্তা কিন্তু উঠে আসলো আপনাদের জন্য, সেটাই আপনাদেরকে জানাবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। খুশির একটি বার্তা এটাই উঠে আসলো যে ইতিমধ্যে আমরা সকলেই কিন্তু জানি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের আগে নির্দিষ্ট ভ্যাকান্সি কালেক্টিংয়ের কাজ কিন্তু শুরু করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সেই কাজ ইতিমধ্যে কিন্তু বেশ দ্রুত গতিতে এগোচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে। অলরেডি কিন্তু বেশ কিছু জেলা থেকে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে এসে পৌঁছেছে নির্দিষ্ট রিপোর্ট, অর্থাৎ নির্দিষ্ট ছাত্র এবং শিক্ষকের যে রেশিও রয়েছে সেই রেশিও রিলেটেড যে ডেটাবেসগুলো রয়েছে সেগুলো কিন্তু এসে পৌঁছেছে অলরেডি বেশ কিছু জেলার তরফ থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে। তো আশা করা হচ্ছে এবার প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে প্রত্যেকটা জেলা অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস এই নির্দিষ্ট রিপোর্ট কিন্তু গণনা করে দেখা হবে। তারপর কিন্তু পর্যাপ্ত শূন্যপদ কিন্তু বেছে নেওয়া হবে এবং সেই শূন্যপদে কিন্তু নিয়োগের জন্য নোটিফিকেশান লঞ্চ করা হবে মোটামুটি পুজোর ছুটির আগে আগেই, অর্থাৎ আর আগামী মাত্র কয়েকদিনের মধ্যেই নোটিফিকেশান জারি করে দেওয়া হবে 22 টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য। চাকরি প্রার্থীরা এরকমটাই কিন্তু আশা করছেন। তো আদৌ এই বিষয়টা পরবর্তীতে কতটা বাস্তবায়িত হবে না হবে সেদিকে নজরদারি তো আমরা সর্বক্ষণই রাখবো। আপাতত আপনাদেরকে এটাই জানাতে চাইলাম যে নির্দিষ্ট যে রিপোর্ট গণনার কাজ শুরু করা হয়েছিল সেই রিপোর্ট কিন্তু অলরেডি এসে পৌঁছেছে বেশ কয়েকটি জেলার তরফ থেকে, অর্থাৎ এটি একটি আশানুরূপ আপডেট। পরবর্তীতে খুব দ্রুত তার মানে আমাদের নিয়োগ রিলেটেড ছাড়পত্র আমরা পাবো, নিয়োগের গতি কিন্তু খুব দ্রুত আসবে, এরকমটাই কিন্তু ফ্রেন্ডস আমরা আশাবাদী। তো এই বিষয়টা আপনাদের জানানোর জন্য ছোট্ট এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন। পরবর্তীতে আমরা এই বিষয়টার উপর সর্বক্ষণ নজরদারি রেখে যাব। পরবর্তীতে প্রাথমিক শিক্ষা পর্ষদ কি বলতে চাইছে এই বিষয় নিয়ে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। ডিটেলস কোনো আপডেট পেলে সেটা আপনাদের সাথে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এর টেট ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।